জোর জেলা পরিষদের অংশীদার থাকব না বোমা ফাটিয়ে ইস্তফা দিলেন মুর্শিদাবাদের হেভিওয়েট তৃণমূল নেত্রী শাহনাজ বেগম গত সতেরোই ডিসেম্বর তিনি তার পদত্যাগপত্র বিভাগীয় কমিশনারের কাছে পাঠিয়েছেন যার প্রতিলিপি পাঠানো হয়েছে জেলা শাসককেও শাহনাজ বেগম তার ফেসবুক পেজে স্পষ্ট ভাষায় লিখেছেন চোট জেলা পরিষদের একজন অংশীদার হয়ে থাকা আমার পক্ষে সম্ভব নয় তার একটি বাক্য জেলা তৃণমূলের অন্দরে অস্বস্তি কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে হঠাৎ মানে দীর্ঘদিন থেকেই তো আমি দুর্নীতি নিয়ে সরব হয়েছিলাম জেলা পরিষদ সভাধিপতির নেতৃত্বে যেভাবে চলছে এবং যেভাবে দুর্নীতির আখড়াস্থল হয়ে উঠেছে সে নিয়ে আমি বিভিন্ন জায়গায় চিঠি করেছি উইথ প্রুফ এবং প্রশাসনিক বৈঠকে একাধিকবার তুলেছি জেলা পরিষদের আভ্যন্তরীণ বিষয় নিয়ে বহুবার চেষ্টা করেছিলাম সঠিকভাবে জেলা পরিষদটা যাতে পরিচালিত হয় সেই কারণে আমি বারবার তুলেছিলাম কিন্তু দেখলাম যে তুলে কোনো লাভ নেই লাস্টলি সভাধিপতির যে ঔদ্ধত্য এবং সভাধিপতির সীমাহীন আহ নোংরামি বিভিন্ন বিষয়ে আমার মনে হলো যে এমসিটি কলেজটা এবং আর এন টিগড়টাও কোন এক বেসরকারি সংস্থা মানে প্রাইভেট সংস্থাকে দিয়ে একটা কাঠমানির চেষ্টা করছে এটাও তো আমি আটকাতে পারবো না ন্যাচারালি আমি আমার এলাকার মানুষের সাথে বসেছি ভোটারদের সাথে বসেছি তাদের সাথে আলোচনা করেছি বারবার তারা আমাকে বলেছে জেলা পরিষদ আমরাই আপনাকে পাঠিয়েছিলাম কিন্তু এই চেরা চোরের জেলা পরিষদে আপনাকে থাকতে হবে না ফলে আমি কালকে গত রাতে ওদের সাথে আমি গিয়ে শক্তিপুরে বসেছি তো আমি ন্যাচারালি ওদের কথা মতো এই চোরের ভাগিদার হয়ে থাকতে চাইনি বলেই আমি চোরের জেলা পরিষদ থেকে ইস্তফা দিয়েছি তিনি আমি আগামী দিন অ্যাকচুয়ালি নন পলিটিক্যাল অর্গানাইজেশন গুলো নিয়ে থাকবো নাকি কোনো পলিটিক্যাল পার্টিতে যাব ভাবিনি তবে এটা ঠিক যে আমি বসে থাকবো না জেলা পরিষদ সদস্য পদত্যাগ করেছেন এ নিয়ে আমার কোনো মন্তব্য নেই কারণ আমরা যেভাবে দেখুন প্রত্যেককেই তো যারা আজকে আমার মনে হয় যে এই মুহূর্তে আমাদের উচিত দলের প্রতি একজন জেলা পরিষদ দলের প্রতি কতটা তার নিষ্ঠা রয়েছে সে কেন এগুলো করছে তার ইন্টেনশন কি তার মোটিভ কি সেইগুলো দেখা উচিত তাকে কিন্তু কেউ সেইগুলো কিন্তু টলারেট করা উচিত নয় কিন্তু আমরা টলারেট করছি একটাই কারণে কারণ আমরা জানি এই মুহূর্তে আমাদের দলের পাশে থাকতে হবে দলের কিছু নয় বা কেউ নয় একটা কথা উনি বা যারাই বলছেন আমি সবসময় চেষ্টা করেছি আমি আজকে বলে নয় আমি আহ বরাবরই চেষ্টা করি সকলকে নিয়ে চলার টিম ওয়াইজ কাজ করার কিন্তু একটা পোস্ট থাকলে একটা চেয়ার হোল্ড করলে সেই চেয়ারের এগেন্স্টে অনেক কমপ্লেন থাকে কিন্তু আহ এভিডেন্টলি এভিডেন্স সেটাও একটা ম্যাটার করে শুধু মুখে বলে দিলাম আর এইগুলো নিয়ে ছড়াছড়ি এগুলো আমার বিবেকে বাঁধে বা আমাদের অনেকেরই বিবেকে বাঁধে এবং তাদের বা তার রুচির সাথে আমাদের রুচি যায় না আর আমি তাকে আমার আমার তিনি মায়ের বয়সী মহিলা আমি যথেষ্ট সম্মান করি কিন্তু আমার মনে হয়েছে যে নিয়ে কিছু বলা উচিত নয় কারণ আলটিমেটলি দলকে আমি প্রত্যেক মানে জেলার যারা সিনিয়র লিডাররা আছেন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট থেকে শুরু করে যারা আমাদের মেন্টর কমেন্ট যাদেরকে নিয়ে বলা হচ্ছে তারা প্রত্যেককেই জানেন যে এই জেলা পরিষদ মুর্শিদাবাদের মুর্শিদাবাদ জেলা পরিষদ স্বচ্ছ জেলা পরিষদ তারা সবাই জানেন এবং প্রশাসন থেকে শুরু করে স্টেট সকলেই জানেন তো আমি এগুলোই গুরুত্ব দেওয়া আমার কাজে নাই আমার আমাদের কাজ হওয়া উচিত মানুষের পাশে থেকে কিভাবে আমরা একটু মানুষের সহযোগিতা করতে